ঠান্ডা বেশি লাগছে, আমি দেখছি আমার।
কইছেন আমি জানি ইলেকশনের সময় কইছেন কইছে তো অন্যরকম। বিসমিল্লাহির রহমানির রহিম। ঈদ পরবর্তীতে আমাদের আজকে সাংবাদিক ভাইয়েরা একত্র হওয়ার নাম দিয়েছেন ঈদ আড্ডা, নতুন একটা নাম ঈদ আড্ডা। এই ঈদ আড্ডা না দিয়ে আর একটা সুন্দর নাম বার করতে পারতেন। এই যেমন ঈদ পুনর্মিলনী একটা সুন্দর নাম, সুমধুর নাম, ঈদ আড্ডা কিন্তু এরকম সুন্দর হয়েছে না। আমার এই নামটা আরও পছন্দ হয়েছিল, কারণ আপনারা সবাই এই এডিটে রিসার্চ করেন। আবার পরবর্তী যেমন একটা ঈদের পরে এরকম অনুষ্ঠান হইব, ঈদ আড্ডা না দিয়া আরেকটা সুন্দর নাম বার করেন। যাক, আজকে এই আমাদের এই আড্ডায় আজকে হয়েছে, আড্ডা সবাই সম্মানিত সভাপতি প্রেস ক্লাবের এখানে উপস্থিত আছে আমাদের প্রাক্তন উপজেলা চেয়ারম্যান, বিএনপির সভাপতি এবং আমি মনে করি এককালে ছাত্রলীগ নেতা, ছিয়ানব্বই সনে সে ছাত্রলীগ করেছে, ছাত্রলীগ নেতা অনেকের আমি নিয়েছিলাম, সহ্য হয় নাই, এই ইউনিয়নের ছাত্রলীগের নেতা বানিয়েছিলাম সামান্য, সে এতই খুশি ছিল, কাজ করার জন্য আগ্রহ ছিল, আমার সাথে অনেক দিন ঘুরছে, কাজ করছে। এই এই জন্য আমার লোকে না কিছু কুলাঙ্গার ফেন্সিখোর বাবা কুলঙ্কা যারা, এই তাদের জন্য রাখতে পারিনি। এরপরে আমার থেকে বলছে, আমি ভাই নাই এখানে আমাদের মতন মানুষের, আমি আছি, আমি তা যাইতে পারতেছি না, তুই যদি কোথাও ভালো সুযোগ পাস যা, আমি বললেই দিছি। আল্লাহ চায় তো এখন উপজেলার বিএনপির সভাপতি হয় নাই, এবং আল্লাহ চায় তো দিন কাল পাত্র বিষয় সময় আরও অনেক উপরে যেতে পারে। আমি দোয়া করি আমাদের প্রাক্তন উপজেলা চেয়ারম্যান মিজান, আমার স্নেহের ছোটো ভাই, এখন উপস্থিত আছে আমাদের কিবরিয়া, শৈশবকাল থেকে আমাদের পারিবারিকভাবে সম্পর্ক, ওর চাচা রবুল্লাহ সাহেব ছিল আমাদের পারিবারিকভাবে, আমরা তাদের সাথে, ওর বাবা আমার বাবার বন্ধু ছিল। তো এই সাংবাদিকতা করতে করতে তো কিবরিয়াও বুড়ো হয়ে গেছে। এখানে আছে আমাদের বুড়িচং ব্রাহ্মণপাড়া থেকে নির্বাচিত নির্বাচন করেছে এককালে ছাত্রলীগ নেতা, ঢাকা ইউনিভার্সিটির যুবলীগের নেতা, দক্ষিণ জেলা আওয়ামী লীগের প্রযুক্তি বিষয়ক সম্পাদক এহসানুল হক রুমি আছে। আমাদের দুলাল, আমাদের অত্যন্ত আপনজন, ছোটোকাল থেকে আমার লাগে সম্পর্ক, আমার পাশের বাড়িতে তার বোন বিয়ে দিছে। এরপরে আছে আমাদের লাভলু, লাভলু কিন্তু কৈশোরকাল কাটাইছে বুড়িচং, এখন বড় হয়ে গেছে গিয়া ব্রাহ্মণপাড়া। এ কিন্তু মাটি মানুষের লোকে আমাদের এই বুড়িচং কমপ্লেক্স জড়িত লাভলু এবং বুড়িচং ব্রাহ্মণপাড়া পত্রিকা সম্পাদক আছে আমার ভাতিজা হুম, শয়তানদা, হ্যাঁ। আর উনি সেক্রেটারি যে, হ্যাঁ বাবু, উপস্থিত সকল সাংবাদিক ভাইয়েরা ও যারা যে সম্পর্ক বাতিজা বাগিনা, এখন অনেক আছে বাতিজা বাগিনা যারা আছেন সবাই এবং ভাইয়েরা, আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে যখন কয় এখন বক্তব্য রাখবে প্রধান অতিথি এবং গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবে, আইসি সাংবাদিকের উদ্দেশ্য কথা কন, কি কয় না কয় এও তো মনে আমরা জানা নাই, আবার গুরুত্বপূর্ণ আমরা কি কয় কইছেন যখন দুই এক কথা কই। সাংবাদিকতা মানে সাংবাদিকতার অর্থ, সাংবাদিকতা বেকারত্ব। এই অভিশাপ থেকেও যারা দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সত্য এবং বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশ করে, তাকে আমি মনে করি সাংবাদিক। যে নিজের জীবন বিসর্জন করে। আজকে যারা ইসরায়েল আমাদেরকে নির্বিচারে আমাদের ফিলিস্তিনিকে হত্যা করে, তখন ইসরায়েল এবং হামাস তারা মারা যাওয়ার কথা, কিন্তু মারা যায় এখানে দেখবেন সাংবাদিক ভাইয়ের বোনেরা, সেই দুঃসাহসিক আর্মির মতন তারা তাদের পাশে পাশে থেকে বস্তুনিষ্ঠ সংবাদ সারা বিশ্ববাসীকে সম্প্রচার করে তার এই নৈতিকতা প্রকাশ করছে। অনেকে মারা যাইতেছে, আমার মনে হয় শতখানেক সাংবাদিক এই পর্যন্ত মহিলা পুরুষ মারা গেছে। তারা কিন্তু নিঃস্বার্থ একটা নিপীড়িত নির্যাতিত মানুষের কথা সারা পৃথিবীকে দিচ্ছে। তাই আমি মনে করি আমার এই সাংবাদিকতা, আমার এই সাংবাদিকতা হচ্ছে নৈতিকতা, আমার সাংবাদিকতা মানবতা, এই সাংবাদিকতা দেশ রক্ষার সাংবাদিকতা। তখনই সাংবাদিক যখন আমি বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশ করব। আমার দেশে মানে মিথ্যা প্রচার করে আমাদেরকে হে প্রতিপন্ন করার জন্য মিজান সাহেবের নামে একটা সংবাদ প্রকাশ করলো, পরবর্তী বৃদ্ধিতে ভুল হয়েছে, কিন্তু আপনি তো মিজান সাহেবের কোটি কোটি টাকার, আমি এও বলবো না, তার মান ইজ্জত যেটা চলে গেল, অনেকে মিথ্যা সংবাদ প্রকাশ করলেন, সে জানেও না। দেখা যায় কুমিল্লা একটা ঘটনা হইলো, মিজান আছে এখন সিঙ্গাপুর অথবা চিরাঙ্গে ব্যবসা কাজে, কিন্তু এখানে সত্যতা করে টাকার বিনিময়ে অথবা কোনো মানুষের ইমপ্রেস হয়ে আপনি বস্তু নিষ্ঠ সংবাদ না দিয়ে মিথ্যা সংবাদ সংবাদ প্রচার করলেন, সারা বাংলাদেশ জানলো, কিন্তু আপনি পরে এটাকে আপনি ফিরেবেন। এমন ধরনের সাংবাদিকতা থেকে দূরে থাকতে হবে। সাংবাদিকতা এমন জিনিস, সরকার বিরোধিতা করে, সরকার একটা প্ল্যান প্রোগ্রাম করে, এর বিরোধিতা করে বিরোধী দলের তারা। দেখা গেল সরকার দশটা প্রকল্প নিয়েছে, একটা এমন প্রকল্প যেটা করলে দেশ ক্ষতিগ্রস্ত হবে, জনগণ ক্ষতিগ্রস্ত হবে, দেশ জাতি ধ্বংসের মুখে যাবে, তখন বিরোধী দলের চাপের মুখে সরকার ওই পথটা নেয়, চাপের মুখে না, তখন বস্তুনিষ্ঠভাবে এটা পর্যালোচনা করে এই বিরোধী দলের সংসদ সদস্যদের কথা ওই সংসদে যেটা প্রস্তাব আনে এটা বাদ দিয়ে অন্য একটা প্রকল্প নেয় অথবা এটা বাদ দিয়ে দেয়।
ঠিক সংসদে যেমন বিরোধী দলের সদস্যরা জাতির মানে ক্রান্তি লগ্নে এবং জাতিকে রক্ষা করার জন্য কাজ করে, আমি মনে করব বিরোধী দলের সদস্যরা কিন্তু জাতিকে উপকার করার জন্য তারা কাজ করতেছে। সাংবাদিকও ঠিক তেমন, প্রত্যেকটা সাংবাদিক বিরোধী দলের একটা এমপির মতন, কারণ সরকারের সরকারকে দেখাই দেয় পথ, কোনো অন্যায় করলে কোনো কোনো জায়গায় কোনো আমাদের সুবিধা অসুবিধা থাকলে দেখাই দেয়, আঙুল দিয়ে দেখাই দেয়। তাহলে যদি কোথাও এরকম দেখা যায় তার সংশোধন হয়, অথবা কোনো নিরহ মানুষ, নিরাশ্রয় মানুষ আশ্রয় পাইতে সুবিধা হয়। একটা গরিব মানুষ মানে মহিলা তার ঘর দিয়ে পানি পড়তেছে, এরকম দুইজন তিনজন সাংবাদিক করলো, তার দেখা চোখে পড়লো, এগুলো সংবাদের মাধ্যমে দেখা যায় এটা সারা মানে প্রশাসন জানলো, দেখা যায় পরবর্তীতে তার এই ঘরটা আবার ব্যবস্থা করা হয়। অনেক সময় দেখা যায় অনেক আপনি দেখবেন প্রত্যেকটা ইয়েতে আজকে দুদুকে সাবেক আইজি মহাশয় এখন কোথায়, উনি এখন সারিন্দা মাকান্দাবাসী। এগুলা কিন্তু কোনো সিআইডি ডিএবি তারা করে নাই, এইগুলা কিন্তু সংবাদদাতা যারা বিভিন্ন পত্রপত্রিকা সংবাদদাতারা এগুলো বার করছেন। আমরা যখন করি তখন এই দাবি করে উমুক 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 ডিপার্টমেন্ট, আমি নাম বলতে চাই না কারণ আমার এমনি দোষ আছে, সত্য কথা কই সরকার বিপক্ষ যায়। এই যে বললাম কোথাও কোনো ঘটনা মারাত্মক কোনো কিছু কোনো সরকার আমরা দেখা যায় ডাকাত ধরলে ডাকাত নিয়ে চালান দেয় উমুক ওসি উমুক দারগার নেতৃত্বে উমুক ধরা হচ্ছে, আমরাও কই বাবুরে জামালা জায়গা, কারণ আইলে কি করে আমাদেরকে বাদী করে আবার করে কোর্ট কাছারি আমরা করণ লাগে, তা আমরা আপদ যাক, কিন্তু বাস্তবতা কিন্তু ধরি আমরা চোর, নাম কয় উমুক ইন্সপেক্টর, ইন্সপেক্টরের নাম আবার দেয় না, কয় ধরে দারগা, আমরা দারগা কাছে দিলে আবার কয় যে ওসি সাহেবের মাধ্যমে আমরা এটা পাইছি, কয় না এটা বাস্তবতা কিন্তু এরকম নেই। গত কয়েকদিন আগে আপনার আমাদের এই এক হাজার চারশো গ্রাম না কত না একশো চল্লিশ মন, আমি কিন্তু কইতাম না, বড় একটা বড় চালান ধরা হচ্ছে। আমার বুড়িচংয়ের অনেক নেতা এটা জড়িত, আপনারা লেখালেখি করেন, আপনারা জানেন কে সে, এগুলা তো আপনারা দেখবেন। এগুলা যখন পাস করে দেয় বিডিআরে, আমি একদিনকার নির্বাচনের ইয়েতে গেছি, যাওয়ার পর দেখলাম যে ওই এটা গাঙ্গের ইয়া তারকাটার বাইরে ইন্ডিয়ার ভিতরে, তার তো ইন্ডিয়ার সীমানা অনেক ভিতরে, এটার ভিতরে একটা বাড়ি ঘর আছে, এখনো যাইয়ে বইয়া খায়, তারা নাকি আরো সস্তা খাইতে পারে। একশো টাকা দিলে বাট গাছের নিচে হাবিলদার মানে দুইটা বিডিআর ফের রয়েছে, তারা ফাড়ায় আবার আইয়ে মানে একশো টাকা করে প্রতি মাথা। এগুলো আপনারা দেখেন না, এগুলো তোলেন, ছবি তোলেন, বিডিআর কি করতেছে, পাস করতেছে কিভাবে। আপনারা অন ডিজিটাল, আপনি চশমা পারবেন, চশমা পিঠে, চশমা পিঠে আপনি দেখবেন না পৃথিবীর কেউ, চশমার ভিতরে আমার কাছে আছে এটা, চশমার ভিতরে দেখবেন তাহলে ওটা পুরো ভিডিও হইতেছে। এইগুলো আনেন, আইনা পিঠের ভিতরে নিউজ করেন, তাহলে চেকপোস্ট বন্ধ। একশোটা দিয়ে আইনা দিয়ে খাবাইবো, বন্ধ হয়ে যায়। আমরা গাঁজা ভার হয়, চিনি ভার হয়, হ্যাঁ, কোনো কোনো ক্ষেত্রে আমরা স্যাক্রিফাইস করবেন। আমরা লক্ষ লক্ষ কোটি ডলার চলে যাব ইম্পোর্ট করলে, যদি এই।